লোক তো এই দুইশো ভালোই গেছে। আসসালামু আলাইকুম। Rajtilak cinema hall YouTube channel, Facebook page, সেখান থেকে চলে এসেছি বিনোদনের বার্তা নিয়ে। তো আমাদের রাজতিলক সিনেমা হল রাজশাহীতে কাটাখালী বাজার অবস্থিত একমাত্র সিনেমা হল, বিনোদনের স্থান। তা আসলে অনেক দিন ধরে নায়ক, মরহুম নায়ক সালমান শাহ, মহানায়ক সালমান শাহ, ওনার একটা ছবি অনেকেই বলে, ভাই একটা ছবি লাগান না আমরা একটু দেখি। তা আমি কথায় কথায় খুঁজতে খুঁজতে একটা ছবি পেলাম, ছবির নাম আঞ্জুমান। এই ছবিতে নায়ক সালমান শাহর সাথে জুটি বেঁধেছে শবনম শবনম সালমান শাহ অভিনীত ছবি আঞ্জুমান রাজতিলক সিনেমা হলের পর্দায় চলছে। তো প্রতিদিন চারটি করে শো চলে, সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নয়টা। মরহুম নায়ক সালমান শাহ শাবনাজের জুটি আঞ্জুমান সিনেমা, হাফিজ উদ্দিন পরিচালক। এবং এই ছবিতে আরও অনেক গুণী শিল্পী অভিনয় করেছেন, মমতাময়ী মা ডলি জহুর, আহমেদ শরীফ এবং মরহুম হুমায়ুন ফরিদি, যাকে বাংলাদেশের ডন বলা হতো, ভিলেন অভিনয়ের চরিত্রের ডন, পর্দা কাঁপানো নাটক, মিডিয়া কাঁপানো ভিলেন হুমায়ুন ফরিদি, রিনা খান, শাইন আলম, মরহুম নায়ক সালমান শাহ অভিনীত এবং শাবনাজ তার জুটি। এই জুটির সিনেমাটা এত বছর পরে যারা দেখতে চান তারা অবশ্যই আমাদের cinema hall Rajtilak cinema hall Katakhali বাজার অবস্থিত, রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল, বিনোদনের স্থান। ভাই, বন্ধু, ভাবি, নানি, চাচি, খালা, শালি, দুলাভাই, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সপরিবারে একসাথে দেখার মতো ছবি মরহুম নায়ক সালমান শাহ এবং শবনম জুটি সিনেমা আঞ্জুমান। আঞ্জুমান রাজতিলকের পর্দায় চলিতেছে। আপনাদের আমন্ত্রণ রইল রাজতিলকের পর্দায় সালমান শাহ অভিনীত সিনেমা আঞ্জুমান দেখার আমন্ত্রণ রইল। প্রতিদিন চারটি করে শো, যে কোনো শোতে চলে আসবেন আপনি আপনার প্রিয়জনকে নিয়ে। আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, আনন্দ বিনোদন আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে থাকবে। পরবর্তী বার্তা আমাদের চ্যানেলে খুঁজবেন, পেয়ে যাবেন। আশা করি আমাদের এই ছবিটি দেখার জন্য আপনারা অবশ্যই আসবেন। অনেক বহু কল্পনার স্মৃতি আঁকড়ে ধরা সিনেমা আঞ্জুমান, আঞ্জুমান, আঞ্জুমান।